অনেকদিন পর আবার নিয়ে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। এটা মূলত এর কারণ নতুন কিছু সাবস্ক্রাইবার আমার সাথে যুক্ত হয়েছেন তারা, তবে যারা আগে থেকে ছিলেন তাদের প্রতি আন্তরিকতা এবং কৃতজ্ঞতা তো অবশ্যই সবসময় থাকবে। আমার এই চ্যানেলটি যখন আমি খুলেছিলাম সেই সময় যারা আমার সাথে ছিল তার অধিকাংশই Cambridge O level two thousand twenty ফোরের পরীক্ষা দিয়ে ইতিমধ্যে ফলাফল পেয়ে গিয়েছে। তো তাদেরকেও ধন্যবাদ এবং আশা করি তাদের সবার ফলাফলই আশানুরূপ হয়েছে। আমার যারা শিক্ষার্থী, আমি যাদেরকে পড়াতাম, তাদের রেজাল্টটা নিয়ে যদি একটু কথা বলি, সত্যি বলতে এই বছরে আমার শিক্ষার্থীদের এ স্টার পাওয়ার পরিমাণটা কম, টোয়েন্টি টু এর থেকে টোয়েন্টি টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোরে কম এসেছে। তবে এটা কম আসলেও আসলে আমি মন খারাপ করিনি কিংবা এবং আমার শিক্ষার্থীরাও আসলে অতটা মন খারাপ করেনি। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওভারঅল ফলাফলটা ভালো হয়েছে, মানে অধিকাংশ স্টুডেন্টই এ পে এ তুলতে পেরেছে এবং আমি যাদেরকে নিয়ে খুব আশাবাদী ছিলাম তারা eighty nine percent, eighty eight percent, eighty seven percent এরকম নাম্বারগুলো পেয়েছে, যেটা আসলে তাদের জন্য আনন্দের, কারণ এটাও তো অনেক অনেক বড় একটা নাম্বার। আর সত্যিকার সত্যি বলতে এই বাংলার এই রেজাল্টটা যে সে স্টার পায়নি এক নাম্বারের জন্য, দু নাম্বারের জন্য, এটা তার কেরিয়ারে সেইভাবে ক্ষতি করবে না। সেই সব কিছু মিলিয়ে আসলে আমরা আনন্দিত সবাই, আমার শিক্ষার্থীরা এবং আমি, আমরা সবাই আনন্দিত। আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো যে কেন এ স্টারটা কম পেলো, টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোরে কেন এ স্টার কম আসলো, সেটার কারণ নিয়ে কিন্তু আমি পরবর্তীতে বলবো। এবং যখন টোয়েন্টি টোয়েন্টি ফোরের পেপারটা আমাদের হাতে আসবে, সেই পেপারটা নিয়ে যখন আমি ভিডিওটা তৈরি করব, তখন আমি একদম ভালোভাবে বলতে পারবো বলতে পারবো যে ঠিক কী কারণে আমার শিক্ষার্থীরা এ স্টারটা পেতে গিয়েও পায়নি কিংবা তাদের ওই আশানুরূপ জায়গাতে তারা পৌঁছাতে পারেনি, সেগুলো আমি বলবো, সামনে অবশ্যই বলবো। তো যারা অতীতে ছিল আমার সাথে প্রথম থেকেই যুক্ত আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়েই আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। পাশাপাশি যারা নতুন আমার সাথে যুক্ত হচ্ছেন সবাইকে স্বাগতম। এবং আমার ভিডিওগুলো আমি জানি এখনও আপনারা অনেকেই দেখেননি, দেখবেন এটা ভেবে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে ধন্যবাদ। তো তাদের উদ্দেশ্য করে আসলে এই ভিডিওটি তৈরি এবং তাদের জন্য কিছু পরামর্শ এবং তারা কিভাবে এই বাংলা নিয়ে এগোতে পারে আমার শিক্ষার্থীরা, অথবা যারা আমার শিক্ষার্থী না, আমার এই চ্যানেলের সাথে যুক্ত যারা, সবাই আমার শিক্ষার্থী হিসেবে আমি তাদেরকে আসলে মূল্যায়ন করব। তো সেই ক্ষেত্রে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, ক্যামব্রিজ বাংলা প্লাস হচ্ছে ও লেভেলে কীভাবে বাংলার জন্য প্রস্তুতি নেবে, সবগুলো বিষয় নিয়ে আমি আসলে কথা বলবো। এই সম্প্রতি সময়ে বাংলাদেশ, যেহেতু আমাদের দেশে অনেক কিছু ঘটে গেল এই কয়েকদিনের ভিতরেই, তো এই এই সম্প্রতি সময় আমি যেটা দেখছি যে অনেকেই আছে যারা বাংলা মিডিয়াম থেকে কিংবা ইংলিশ ভার্সন থেকে ইংলিশ মিডিয়ামে পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করছে কিংবা প্রস্তুতি নিচ্ছে। এরকম বেশ কিছু অভিভাবকের সাথে আমার কথা হয়েছে এবং অনেক শিক্ষার্থীও আমার সরাসরি আমার সাথে যুক্ত আছে। তো সেই বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়ামে এসে পড়া কিংবা ইংলিশ ভার্সন থেকে ইংলিশ মিডিয়ামে এসে পড়া, এটা নিয়ে একটু কথা আমি বলতে চাই। এটা আসলে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটার ইতিবাচক দিক এবং নেতিবাচক দিকগুলো কিন্তু আমাদেরকে ভেবে দেখতে হবে এবং চিন্তা ভাবনা করে প্রস্তুতিটা নিতে হবে। আমার জন্য সুবিধা হচ্ছে যারা ইংলিশ ভার্সন কিংবা বাংলা মিডিয়াম থেকে আসে তারা কিন্তু বাংলা এমন একটা পর্যায়ে নিয়ে আসে যে পর্যায় থেকে আমি খুব সহজেই তাদেরকে একটু ভালো রেজাল্টের জন্য প্রিপেয়ার করে দিতে পারি, এটা খুব বেশি কঠিন হয় না। তো সেই জায়গা থেকে কিন্তু ওভারঅল পুরো প্রেক্ষাপটটা আমাদের দেখা দরকার যে আমরা আসলে ক্যামব্রিজের যে ক্যামব্রিজ কিংবা এডেক্সেলে আমরা যাচ্ছি সেক্ষেত্রে আমাদের কি কি মাথায় রাখা প্রয়োজন। সবচেয়ে বড় কথা, বাংলা মিডিয়াম কিংবা ইংলিশ ভার্সনের তুলনায় ইংলিশ মিডিয়াম থেকে পরীক্ষা দেওয়ার জন্য, সেটা ক্যামব্রিজ হোক এডেক্সেল হোক, সেখানে খরচের ব্যাপারটা, খরচটা একটু বেশি পরিমাণে হয়। সেটা ভেবেচিন্তেই আমরা আসি, ঠিক আছে, ভেবেচিন্তে আসবো। আমাদের সবচেয়ে বড় লজিকটা যেখানে কাজ করে যে যদি আমি ক্যামব্রিজ থেকে এডেক্সেল থেকে দিই, আমার সার্টিফিকেটটা আমি বাইরে থেকে পাচ্ছি, বাংলাদেশের সার্টিফিকেট না, আমি বাইরের দেশের সার্টিফিকেট পাচ্ছি। এবং এখন অনেক শিক্ষার্থী আছে যারা Dhaka university, Jahangirnagar university, BUET, medical এগুলোতে পড়তেছে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে, এবং তাদের জন্য সেই রকম ব্যবস্থা কিন্তু অ্যাডমিশন টেস্ট কিংবা পুরো প্রসিডিউরটা কিন্তু তাদের অনুকূলে চলে গিয়েছে। তো সেই জায়গা থেকে অনেকে ভাবতে পারে যে না, আমি ক্যাম ক্যামব্রিজ কিংবা এডেক্সেল থেকে পরীক্ষাটা দিই, ও লেভেলের লেভেলটা দিয়ে আমি সরাসরি মেডিকেল কিংবা বুয়েটের জন্য প্রিপারেশন নিব। খুবই ভালো ধারণা, এটা নিয়ে কোনো আসলে দ্বিমতের কোনো জায়গা নেই। তবে চিন্তার বিষয়টা হচ্ছে যে এটা আমরা কোপ আপ করে নিতে পারবো যে আমি সেভেন পর্যন্ত বাংলা মিডিয়ামে কিংবা ইংলিশ ভার্সনে ছিলাম এবং এইট নাইন টেন থেকে আমি হচ্ছে ও লেভেলের জন্য প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিলাম, কোনো সমস্যা নেই। কিন্তু একটা সমস্যার কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে হলো গিয়ে যে আমি সায়েন্সের সাবজেক্টগুলো কিংবা কমার্সের সাবজেক্টগুলো কোপ আপ করে ফেলতেছি, বাংলা আমি পেরে যাচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু ইংলিশের অবস্থাটা কি, আমি ইংলিশ কতটুকু পারি, আমার ইংলিশের দক্ষতা কতটুকু অর্জিত হলো, সেটা কিন্তু শুধুমাত্র টেক্সটের উপর বেস করে না, টেক্সট নিয়ে বসে থাকলে কিন্তু হবে না। আমাদেরকে দেখতে হবে যে আমি ইংলিশ কতটুকু ফ্রিলি লিখতে পারি, ফ্রিলি চিনতে পারি। তো এই জায়গা থেকে এখন আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা কিভাবে ওই জায়গাটাতে পৌঁছাতে পারি, এটা আমাদের মাথায় রাখতে হবে এবং প্ল্যানিংটা ওভাবে করতে হবে। আমি কি বাইরে চলে যাব, আমি কি দেশে থাকবো, এই জায়গাগুলো নিয়ে খুব ডিসাইড করে ফেলতে হবে যে আসলে আমি কি করব। ও লেভেল, এ লেভেল বেশি না, মাত্র চার বছরের একটা, চার বছর কিংবা সাড়ে চার বছরের একটা পরিকল্পনা। এই চার কিংবা সাড়ে চার কিংবা পাঁচ বছরের পরিকল্পনার ক্ষেত্রে আমার টার্গেটটা আমাকে ফিক্সড করে নিতে হবে। এটা আমি প্যারেন্টসদেরকে বেশি বিশেষ করে বলবো, প্যারেন্টসদের এটা ভালো করে ভেবে চিন্তে ডিসাইডটা করতে হবে। কারণ হঠাৎ করে একটা সুইচ করে আবার আমি ঢাকা ইউনিভার্সিটিতে জাহাঙ্গীরনগরে পড়তে চলে গেলাম, মাঝখানে আমি দুইটা ও লেভেল আর এ লেভেল দিলাম, এভাবে আসলে হয় না। কিন্তু কারিকুলামের একটা বিষয় থাকে, পড়ালেখার একটা ধরন থাকে। জাস্ট প্রাইভেট পড়ে কিংবা কোচিংয়ের মাধ্যমেই আমি ও লেভেল এ লেভেল শেষ করে গিয়ে আমি আবার ইউনিভার্সিটিতে চলে গেলাম এবং সব কিছু আমার পড়ালেখা স্বাভাবিক পর্যায়ে এসে পড়লো, ব্যাপারটা কিন্তু তেমন না। তো সেই জিনিসগুলো দেখতে হবে এবং এখনকার দিনে শিক্ষার্থীদের তাদের মন মানসিকতা, তাদের সামাজিক জীবন ব্যবস্থার সাথে, তাদের ভাবনা চিন্তার সাথে সব কিছুর সাথে কোপ আপ করার যে ব্যাপারটা, সেগুলো মাথায় রেখেই কিন্তু এই ডিসিশনগুলো নিতে হবে। অনেকক্ষণ বলে ফেললাম এই কথাগুলো, যদিও এইটা আমার সেক্টর না, আমার সেক্টর বাংলা। তো বাংলা নিয়ে যদি আমি কথা বলতে চাই তাহলে সবার আগে বলবো যে বা যারা বাংলা মিডিয়াম অথবা ইংলিশ ভার্সন থেকে বাংলা বাংলা ও ইংলিশ মিডিয়ামে এসে বাংলা পরীক্ষা দিয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো একটু ঠান্ডা হন, চিন্তা করেন না, একদম সহজ, বাংলা কোনো কঠিন কিছুই না। বাংলা বিষয় নিয়ে এত পরিশ্রম করতে হবে না, বারবার বলছি বাংলা বিষয় নিয়ে এত পরিশ্রম করতে হবে না। এ লেভেলে বাংলা নেই, যদি আপনি ক্যামব্রিজ থেকে পরীক্ষা দেন তাহলে এ লেভেলে বাংলা পরীক্ষা দিতে হবে না। আর এডেক্সেল থেকে আপনি চাইলে বাংলা নিলেও নিতে পারেন, নাও নিতে পারেন, ওটা অপশনাল। তার মানে আলটিমেটলি আমার আপনার জন্য প্রয়োজন শুধুমাত্র ও লেভেলে বাংলাটা, দুইশো নম্বরের বাংলা পরীক্ষাটা দেওয়া, যেটা আপনার ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময় কাজে লাগবে। তো সেই ক্ষেত্রে আপনাকে বাংলাটা দিতে হবে ও লেভেল পর্যন্ত। এই ও লেভেল পর্যন্ত যখন আপনি বাংলাটা দিচ্ছেন, এই বাংলার ডিমান্ড কিন্তু সেটা না যে আপনাকে খুব সুন্দর বাংলা শিখিয়ে দেওয়া হবে, আপনি খুব সুন্দরভাবে বাংলা লিখতে পারবেন, আপনি খুব সুন্দরভাবে বাংলা বলতে পারবেন, আবৃত্তি করতে পারবেন, ব্যাপারটা কিন্তু তা না মোটেই। এখানে খুব জেনুইন গাইডেড কিছু কোশ্চেন আছে, খুব ফিক্সড কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো সুন্দর করে প্রিপারেশন নিলে সুন্দর একটা রেজাল্ট আনা যেতে পারে। এবং সত্যি বলতে বাংলার এই রেজাল্টটা দিয়ে যে আপনার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন কিংবা স্কলারশিপ পাওয়ার জন্য বিশাল কোনো ভূমিকা রাখবে তা কিন্তু না। কিন্তু রেজাল্টটা ভালো করতে হবে, খারাপ রেজাল্ট করা যাবে না। কারণ খারাপ রেজাল্ট করলে কি হবে, যখন আপনি ভাইবা ফেস করতে যাবেন তখন আপনাকে অপমানিত হতে হবে যে কী ব্যাপার, আপনি আপনার মাতৃভাষাতে ভাষাতে কেন এত কম নাম্বার পেলেন। তো সেটা যেমন একটা বিষয়, প্লাস স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে অনেক হাজার হাজার লাখ লাখ অ্যাপ্লিকেশন পড়ে, সেই অ্যাপ্লিকেশন থেকে লাকি যে কয়েকজন সিলেক্টেড হয়, সেই সিলেকশনের ক্ষেত্রে কিন্তু মাতৃভাষা এবং সেখানে নাম্বারটাও কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ আপনি ইংলিশ ভালো পারেন, আপনি ম্যাথ ভালো পারেন, সায়েন্স ভালো পারেন, কিন্তু বাংলা পারেন না। সেটা আপনি বাংলাদেশি হিসেবে, বাংলাদেশের একজন মানুষ হিসেবে সেটা কিন্তু লজ্জাজনক। তো সেই সবগুলো জিনিস মাথায় রেখে ক্যামব্রিজ ও লেভেল বাংলাটা পড়তে হবে। তো এখন যারা এইটে পড়তেছেন কিংবা নাইনে, তাদের জন্য যে পরামর্শটা, এখনই এত অস্থির হওয়ার দরকার নেই যে টিচার কই পাবো, কোথায় গিয়ে পড়বো, কোভা কীভাবে গাইডলাইন পাবো, এত টেনশনের কিছু নাই, আরেকটু সময় আছে। তবে একদম পড়ালেখা বন্ধ করে থাকার কথা আমি বলতেছি না, পড়ালেখা আপনি অবশ্যই করবেন, একটু সিস্টেমিক ওয়েতে আগাতে হবে, কিন্তু অতটা অস্থির হওয়ার কিছু নাই যে পারবো তো, পারি না তো, হাই হাই বাংলা নিয়ে কী হবে। এটা ঠিক আছে, ইংলিশ মিডিয়ামে যখন পড়তে যাব তখন বাংলার পড়াটা কমে যাবে, তো বাংলাটা কমে যাবে, সেই কমে যাওয়াটাকে যেন আমি নিয়ন্ত্রণে রাখতে পারি, যেন সেটা নিয়ে আমি কোনো সমস্যায় না পড়ি, এই বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখতে হবে। তো তাহলে কি করা যেতে পারে, ক্যামব্রিজ ও লেভেল বাংলাটা আসলে কি, এটার জন্য কিভাবে প্রস্তুতি নেব, সেই কথাগুলো কিন্তু আমি বলবো। সেই কথাগুলো অতীতেও বলা আছে, আমার অন্যান্য ভিডিওগুলো দেখলেও কিন্তু আপনারা জানতে পারবেন। কিন্তু সামনেও আমি আবার বলবো, আমার আরও যে ভিডিওগুলো আমি দিব সেই ভিডিওগুলোতে কিন্তু আমি খুব স্পেসিফিকভাবে বুঝিয়ে দিব পেপার ওয়ান, পেপার টু কোনটার জন্য কীভাবে প্রিপারেশন নিতে হয়। আমি বারবার বলছি, যারা আমার শিক্ষার্থী আছেন, যারা সরাসরি আমার কাছে পড়েন, তাদেরকেও বলতেছি, ক্যামব্রিজ ও লেভেল বাংলা এই কোর্সটা কিন্তু আপনাকে সুন্দর করে বাংলা লিখতে পারা, সুন্দর করে বাংলা বলতে পারা কিংবা বাংলায় আবৃত্তি করতে পারা, এইসব জিনিস শেখায় না, একেবারেই না। এই কোর্সের টার্গেট সেটা না এবং আমার টার্গেটও সেটা না। আমার টার্গেট আপনাকে ক্যামব্রিজ ও লেভেলের বাংলা পরীক্ষাটায় বাংলাটা যেন আপনি ভালোভাবে দিতে পারেন এবং ভালো একটা গ্রেড পেতে পারেন। এর থেকে বেশি কোনো ডিমান্ড আমার নেই এবং আমি এর থেকে বেশি কোনো সার্ভিসও আপনাকে দিতে পারবো না। তো সেটা মাথায় রেখেই আপনাকে ক্যামব্রিজ ও লেভেলের বাংলাটার প্রিপারেশন নিতে হবে এবং মনে রাখতে হবে যে পুরো জীবনের ক্ষেত্রে, পুরো ক্যারিয়ারের ক্ষেত্রে এখানেই বাংলার শেষ, মোটামুটি এখানেই বাংলা শেষ ইংলিশ মিডিয়ামের জায়গা থেকে, ঠিক আছে? তো সেই জন্য যেহেতু লাস্টের মতো ভালো করে চূড়ান্ত ভালো প্রিপারেশন নিয়ে ভালোভাবে পরীক্ষাটা দিতে হবে, ভালো একটা নাম্বার পেতে হবে, এটা নিশ্চিত করতে হবে। কিন্তু তাই বলে এটার পেছনে, এটার জন্য সারা দিন রাত খাটার কোনো প্রয়োজন নেই। কোথায় আমার সীমাবদ্ধতা, কোথায় আমি আটকে যাচ্ছি, কোথায় আমি ইমপ্রুভমেন্ট করতে চাই, সেই জিনিসগুলোকে ডিফাইন করতে পারতে হবে এবং সেই অনুযায়ী পরিকল্পনা মাফিক আমার পছন্দের সাবজেক্টগুলোর পাশাপাশি বাংলাকে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসবে। প্রথমত আমি Cambridge O level Bangla three two zero four নিয়ে একটা ডিসকাশন আপনাদেরকে দিব, সেটার উপর বেস করে একদম কীভাবে প্ল্যানিংটা করবেন এবং কিভাবে আপনি পড়া শুরু করতে পারবেন সেটা আমি বলবো। আর যেটা বললাম, এত অস্থির হওয়ার কিছু নাই, এত ভয় পাওয়ার কিছু নাই। ক্যামব্রিজ বাংলা আমার ভিডিও দেখেও যদি আপনি ঠিকঠাক মতো প্রস্তুতি নেন তাহলে কিন্তু পরীক্ষাটা ভালো দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। নতুনদের ধন্যবাদ এবং পুরাতন পুরাতন যারা তাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন।